তো এটা মূলত কি কাপড়?
এটা মূলত কটন কাপড়।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশনটা দেখি।
এটা সাদার ভিতরে সর্বনিম্ন রেট এটা হলো একশো পঁয়ত্রিশ টাকা।
আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরতে যাচ্ছি যেখান থেকে আপনারা ভিআইপি শোরুম কালেকশনের পাঞ্জাবি আইটেমগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বিন্দু, ওনাদের শোরুমটা বিশাল বড় আর অসংখ্য কালেকশন এখানে স্যাম্পল স্বরূপ রাখছেন। তো আমরা ওনার সাথে একটু কথা বলে জানার চেষ্টা করবো আসলে কি কি ক্যাটাগরির পাঞ্জাবি ওনাদের কাছে আছে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ অনেক কালেকশন স্যাম্পল স্বরূপ রাখছেন। কি কি ধরনের ক্যাটাগরি পাঞ্জাবি আছে বর্তমানে আপনাদের কাছে?
আমাদের এখানে সিকোয়েন্স, এক colour design print, digital print, three D print আর অনেক ধরনের স্টাইলিশ শোরুমের মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সমস্ত আপনারা নিজস্ব কারখানায় তৈরি করেন নাকি?
জি জি, নিজস্ব কারখানা।
আচ্ছা, দুই একটা কালেকশন ধরে দেখাবেন একটু মান ক্যাটাগরিটা। এটা কি খোলা স্যাম্পল আছে? এটা খোলা ডিসপ্লে স্যাম্পল আছে? আচ্ছা দেখি আমরা দেখি একটু।
এই যেটা খোলা মাল,
আহ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে সাইজ মূলত কয়টা হয়? কয়টা সাইজ?
এটার মধ্যে সাইজ মূলত তিন চারটা হয়, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। আমাদের সবগুলো পাকা সাইজের মাল।
আচ্ছা, পাকা সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ,
আর হ্যাঁ, আর কালার হবে আপনার চারটা। ক্ষেত্রে চার পিসের সাইজ, ছয় পিসের সেটিং, ছয় পিসের সেটিং।
ছয় পিসের সেটিং। আচ্ছা, এই সমস্তই তো এশিয়ান সাইজ নাকি?
হ্যাঁ, Asian size সবগুলো।
Asian size, Asian size
এটা আটত্রিশ সাইজ, চল্লিশ আছে, চল্লিশ আছে, বিয়াল্লিশ আছে, এভারেজ।
average rate হবে, এভারেজ রেট হবে। আচ্ছা, এটার ভিতরে আর কি ডিজাইনের আছে এখন তো?
তার মধ্যে এই যে এটা আছে, যেগুলো আমাদের সম্পূর্ণ এগুলো নতুন।
আহ সম্পূর্ণ নতুন ক্যাটাগরি।
হ্যাঁ, তারপরে যেটা আছে,
হ্যাঁ, আহ অনেক সুন্দর। তো এটা মূলত কি কাপড়?
এটা মূলত কটন কাপড়,
কটন। এগুলো তো রং কস তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না?
হান্ড্রেড পার্সেন্ট।
আপনাদের হ্যান্ডট্যাগে কি নাম দেওয়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে তিশা পাঞ্জাবি, আমাদের এই যে এই জায়গার টিকেটে দেওয়া আছে তিশা পাঞ্জাবি, আমাদের সবগুলো নিজস্ব।
আহ এখানে তো আপনাদের নাম্বার দেওয়া আছে নাকি?
হ্যাঁ, নাম্বার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটার রেটটা বর্তমানে কত? মানে কত?
এটা রেট আছে বর্তমানে আটশো পঞ্চাশ, এটা আছে সাতশো পঞ্চাশ, এটা আছে নয়শো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ থেকে শুরু করে আপনাদের হাই কত রেটের মাল আছে আপনাদের কাছে?
সাতশো
মানে হাই
আমাদের ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে হাইস্ট এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত।
ছয়শো পঞ্চাশ টাকার দামের একটা কালেকশন আমাকে একটু দেখান তো।
এই যে ছয়শো পঞ্চাশ টাকা মাল।
খোলার কি সিস্টেম আছে? খুলে দেখান তো দেখি আমরা একটু দেখি।
হ্যাঁ আছে আছে আছে।
আহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি কাপড় ভাই?
এটা মাইক্রো কাপড়।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে বললেন? ছয় সাতটা কালার,
এটার মধ্যে কালার আছে সাতটা কালার, সাতটা কালার, চারটা সাইজ।
সাতটা সাইজ। সব সবগুলা তো স্টকে আছে নাকি?
হুম, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। হ্যাঁ, সবগুলো স্টক আছে অ্যাভেলেবেল।
স্টকে আছে। আচ্ছা, এরপরে সর্বোচ্চ হাই রেট কত বললেন?
সর্বোচ্চ হাই রেট আছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা দামের একটা পোশাক আমাকে একটু দেখান তো। এটার মধ্যে সাইজ কয়টা হবে?
এটার মধ্যে সাইজ চারটা, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
কি কি সাইজ হবে? মানে সবগুলোর মধ্যে সাইজ সেম সাইজ হবে।
চারটা চারটা, হ্যাঁ।
আর কালার কয়টা হবে এগুলোর ভিতরে?
এটার মধ্যে কালার আছে পাঁচটা।
আচ্ছা, এইগুলা তো আপনার সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে নাকি? যদি কোনো পোশাকের ত্রুটি বের হয় সেক্ষেত্রে কি রিপ্লেস গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, রিপ্লেস গ্যারান্টি আছে।
শোরুমের লোকেশনটা আমার দর্শককে একটু বলে দেন শর্টলি।
ঢাকা ট্রেড সেন্টার, পঞ্চমতলা, বঙ্গবাজার, সাতষট্টি আটষট্টি, তিশা পাঞ্জাবি।
আচ্ছা, আপনাদের সাথে কথা বলার জন্য একটা নাম্বার বলে দেন।
জিরো ওয়ান এইট পঞ্চাশ আটান্ন আটষট্টি চৌষট্টি।
জি জি জি। দর্শক বিন্দু, এই যে এখানে কিন্তু আসলে আরো অনেক সুন্দর সুন্দর ফ্যাশনের কালেকশন গুলা কিন্তু ডিসপ্লে করে রাখছেন, তো এগুলা দেখেও আপনারা অর্ডার করতে পারবেন। দর্শক বিন্দু, আমি এখন আফরোজা গার্মেন্টস শোরুমের সামনে দাঁড়িয়ে আছি। কি কি ধরনের কালেকশন আছে বর্তমানে আপনাদের এখানে? আপনারা কি কি ধরনের কালেকশন বিক্রি করেন মূলত?
আমাদের এখানে সকল প্রকার পাঞ্জাবির পায়জামা আছে। দেখেন,
যেটা দেখাচ্ছেন এটা কয়টা সাইজ হয় এটার ভিতরে?
এটা সাইজ হলো তিনটা, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, বান্ডিলে ছয় পিস করে।
তিনটা সাইজ, এভারেজ রেট।
হ্যাঁ, এবার হচ্ছে তিন সাইজ।
হ্যান্ডট্যাগে কি লেখা আছে? Handtag V I P Afroza garments, তার মানে আপনাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ভাবে তৈরি করতেছেন।
V I P Afroza garments, ভিআইপি মাল, আমাদের নিজস্ব প্রোডাক্ট। জি, টিকেটে লেখা আছে আফরোজা গার্মেন্টস।
আচ্ছা, টিকেটটা কি লেখা আছে?
হ্যাঁ, টিকেটে টিকেটে লেখা আছে, যেরকম এখানে প্রত্যেকটা মাল এখানে আফরোজা গার্মেন্টস লেখা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আফরোজা গার্মেন্টস।
ঠিক আছে।
তো এটার মধ্যে মূলত কয়টা কালার হয়?
এটার ভিতরে এটা সাদা মাল তো, এটার ভিতরে আপনার এটা ডিজাইন, সাদা ডিজাইন স্টিচ, এটা দুইটা পট, এটার মানে এটা দুইটা রকম, এটা কট একটা ডিজাইন।
আচ্ছা, তিনোটা সাইজ কি একটা বান্ডিলে আছে?
হুম, প্রত্যেক বান্ডিল আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ কেরা মাল মিলানো।
তিনটা করে সাইজ আছে না?
জি,
এই যে পাশাপাশি আরো কিছু কালার দেখতেছিলাম, এটা কি ভিন্ন?
হুম, এটা ভিন্ন, এটা দামি মাল, এটা ঠিক আছে। দেখেন, এটা এক কালার নেয়ার ওইমা চেক,
আহ মাশাআল্লাহ। এটা কত নম্বরের সাইজটা দেখাচ্ছেন আমাকে?
এটা আটত্রিশ, আটত্রিশ।
আটত্রিশ নাম্বার সাইজ না? এটার মধ্যে কালার কয়টা হবে?
এটার ভিতরে কালার প্রায় আট থেকে দশটা কালার হইব।
আট থেকে দশটা না?
জি, এটার রেট দুশো তিরিশ টাকা, দুইশো তিরিশ, অনলি দুইশো তিরিশ।
কত করে রাখতেছেন? দুইশো তিরিশ, ওনলি দুইশো তিরিশ দিবেন তো ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ।
তো ঈদ উপলক্ষে কি কোনো ছাড় আছে বা ডিসকাউন্ট আছে ভাই?
ঈদ উপলক্ষে দেখা গেল কাস্টমার যদি ভিডিও দেখে আসে তাহলে দশ টাকা ডিসকাউন্ট আছে, তার জন্য দুশো বিশ টাকা।
দশ টাকা ডিসকাউন্ট দিবে না?
জি, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আহ তুলে দেওয়া আছে নিতে অবশ্যই। আর সেলাই ফিনিশিং দর্শক হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। জি,
আরো কালার আছে, যেরকম চেক আছে, স্টেপ আছে, ঠিক আছে, চেক স্টেপ।
এটার মধ্যে এটার এটার সাইজ তো সেম সাইজ না?
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, Rate difference.
আর রেট তো ডিফারেন্স আছে না? কত রেট ডিফারেন্স?
এটা দুশো পাঁচচল্লিশ টাকা পাইকারি সেল করি। এটা আছে, এটা হলো বাংলা, এটা চেকের ভিতরে, এটা আছে, আর ওটা হলো একশো পঁয়ত্রিশ টাকা, সর্বনিম্ন একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা। এগুলো সবই তো মেন্স কালেকশন তাই না?
সবই মেন্স কালেকশন। জি,
মেন্স কালেকশন। তো কারখানায় প্রোডাকশন অ্যাবিলিটি কত?
এই মালটা দেখা যায়।
দৈনিক কত পিস প্রোডাকশন বের হয়?
দৈনিক নাঙ্গ সপ্তাহের হিসাব করা হয়, সপ্তাহে সপ্তাহে হাজার পনেরোশো পিস মাল বের হয়,
সপ্তাহে কত পিস প্রোডাকশন বের হয়? হাজার পনেরোশো। স্টক তো আছে অ্যাভেলেবেল নাকি? যে কোনো পরিমাণ চাইলে নিতে পারবে নাকি?
অ্যাভেলেবেল আছে জি অবশ্যই।
শোরুমের লোকেশনটা একটু দর্শককে বলে দেন লোকেশন।
আমাদের শোরুমের লোকেশন এই যে কার্ড আছে এখানে, ঠিক আছে, সবাই আগে আগেই বলছেন এই জায়গার কথা, যেরকম এটা ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার, ঠিক আছে, রাজধানীর বৃহত্তম মার্কেট একটা। এখানে সকল ব্যবসায়ীরা আছে, বঙ্গ ব্যবসায়ীরা পড়ার।
তো সাইনবোর্ডটা যদি আমি তুলে ধরি, যে এখানে জুম করে যদি দেখাই, এখানে লেখা আছে কিন্তু আফরোজা গার্মেন্টস। আর এই আফরোজা গার্মেন্টস নামে কিন্তু আসলে পোশাকের হ্যান্ডটেক করা রয়েছে।